সম্মানিত ভিউয়ার্স, শুধুমাত্র এঙ্গেজমেন্ট বাড়ালেই কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পেয়ে যাবেন। প্রতিদিন আমি এগুলো বলি আপনাদেরকে। আসলে কি বিষয়টা তাই? শুধুমাত্র এঙ্গেজমেন্ট বাড়লেই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ সবাইকে দিচ্ছে না। আপনার যদি কন্টেন্টে কোনো সমস্যা থাকে তাহলে আপনি কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাবেন না। দেখুন, আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করছি। এখানে আমি একটা পেজ দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে এঙ্গেজমেন্ট অনেক বেশি পরিমাণে থাকা সত্ত্বেও তারা কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাচ্ছে না। দেখুন, এই যে এঙ্গেজমেন্ট দেখুন, ভিউজ দেখুন, হ্যাঁ। তারপরে আরো একটি প্রোফাইল আপনাদেরকে দেখাই, উনিও আমাকে ইনবক্স করেছে, উনি কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপ পাচ্ছে না। দেখুন, এই যে এঙ্গেজমেন্ট আছে, ভিউজও আছে, কিন্তু সেটআপ দিচ্ছে না তাকে। আসলে কি কারণে এটা কি আপনার মানে আমি তাদের পেজগুলো যখন আমি রিভিউ করলাম, দেখলাম, তো তখন দেখতে পেলাম যে তাদের কন্টেন্টে অনেক রকম সমস্যা আছে, যেটা তাদের চোখে ধরা পড়ছে না, হ্যাঁ। কিন্তু আমি সেটা দেখতে পেয়েছি এবং আমি ফাইনালি এটা ধরে নিয়েছি যে এই এই কন্টেন্টের কারণে, এইগুলির কারণে মূলত তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছে না, ফেসবুক তাদেরকে দিচ্ছে না, হ্যাঁ। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাই নাই। সো এটা নেই, সাময়িকের জন্য হয়তো নেই, আপডেট চলছে ফেসবুকে, সেটা সম্পর্কে অনেকেই অনেক ভিডিওতে আমি বলেছি। সো এটা চলে আসবে, বাট কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ কিন্তু তাকে দেওয়া হবে না, ফেসবুক থেকে দিচ্ছে না। আমি যদি পেজটি এখানে এতক্ষণ আমি দেখেছি পেজে কি কি সমস্যা আছে, দেখুন এই যে তার পেজটি আপনারা দেখতে পাচ্ছেন, আচ্ছা এটা প্রোফাইল, যাই হোক ব্যাপার না। এখন এখানে অনেক কপিরাইটেড মিউজিক আছে, হ্যাঁ, কপিরাইটেড মিউজিক আছে, এআই ভিডিও আছে। দেখুন একটু স্ক্রল করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। সো কন্টেন্টের সমস্যা আছে, যার কারণে কিন্তু সে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা ফেসবুক থেকে নিতে পারতেছে না, ফেসবুক তাকে দিচ্ছে না, হ্যাঁ। এই দেখুন, এই যে এআই কন্টেন্ট আছে, এই একটা, আমি তাকে এআই কন্টেন্ট দেখিয়ে দিয়েছিলাম কয়েকটা, দুটো দেখিয়েছিলাম, সে দুটোই রিমুভ করেছে, বাকিগুলো রেখে দিয়ে। দেখুন এই যে এআই কন্টেন্টগুলো আছে। এখন আপনারা অনেকেই বলবেন যে ভাই এআই কন্টেন্টে তো মনিটাইজেশন অন হচ্ছে। মনিটাইজেশন অন হওয়া একটা ব্যাপার, আর একটা ব্যাপার হচ্ছে যে মনিটাইজেশন পাওয়া, মনিটাইজেশন পাওয়ার পর হচ্ছে ইসে হালকা পাতলা কপিরাইটও করবেন না, তার এআই ভিডিও আপলোড করবেন, এগুলো করলে মনিটাইজেশনকে বাধাপ্রাপ্ত হবেন, ঠিক আছে? আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দেওয়া হবে না, হ্যাঁ। এই দেখুন অনেক ভিডিও আছে, এআই ভিডিও অনেক। সো এই যে কন্টেন্টের যে সমস্যা রয়েছে, যার কারণেই মূলত সে content monetization setup Facebook থেকে পাচ্ছে না। তারপরে এই এখানে ওপেন করলে দেখা যায় অনেক মিউজিক রয়েছে, হ্যাঁ, কপিরাইটেড মিউজিক আছে, যার জন্য পাচ্ছে না। সো অবশ্যই শুধুমাত্র এঙ্গেজমেন্ট থাকলে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন তা কিন্তু পাবেন না, হ্যাঁ। আপনার পেজটা একদম ফ্রেশ থাকতে হবে, সেখানে সবকিছু অরিজিনাল কন্টেন্ট হতে হবে, কোনো কপিরাইট কোনো ই থাকবে না। তারপরেও অনেকের পেজ আছে, এখানে আমাকে অনেকে ইনবক্স করেছে, যাদের পেজ আমি দেখতে পেলাম যে অনেক ফানি টাইপের ভিডিও আছে, যেখানে অনেক খারাপ কথাবার্তা রয়েছে, অ্যাডাল্ট টাইপের কিছু রয়েছে, হ্যাঁ।
সেই প্রোফাইলগুলো আমি এখন আর দেখাচ্ছি না। তারপরে গালিগালাজ রয়েছে, আমরা বাঙালি যেখানে ভিডিও পাই সেখান থেকে আপলোড করে দিই, হ্যাঁ, তো সেই সমস্ত পেজে হচ্ছে ওই ধরনের কন্টেন্ট রয়েছে। সো যার জন্যই কিন্তু ফেসবুক তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশনের সেটআপটা দিচ্ছে না, হ্যাঁ। তারপরে আরো এখানে আর একটা পেজ রয়েছে। আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই এই দাদার কন্টেন্টটাকে, এই পেজটাকে, এই ইসে প্রোফাইলটাকে সবাই সাপোর্ট করে দিবেন, সবাই একটু ঘুরে আসবেন। হ্যাঁ, এখানে আরো একটা প্রোফাইল রয়েছে, আমি এখানে ওপেন করেছি মনে হয়, ওপেন করিনি, যাই হোক। এই যে আরো একটা প্রোফাইল রয়েছে, এই প্রোফাইলটাতেও কিন্তু এই ধরনের মিউজিকের সমস্যা রয়েছে। দেখুন তার এঙ্গেজমেন্ট অনেক বেশি আছে, তারপরেও সে সেট আপ পাচ্ছে না, সেট আপ তাকে দেওয়া হচ্ছে না, হ্যাঁ, তার কন্টেন্টে অনেক সমস্যা আছে। সো আপনারা কন্টেন্ট আপলোড করার ক্ষেত্রে অনেক সতর্ক হয়ে যান, এখন ফেসবুকের রোবট কিন্তু আপনাদেরকে ধরে ফেলবে। সো শুধুমাত্র এঙ্গেজমেন্ট বেশি থাকলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। তার ভেতরে হয়তো কোনো এমন একটা ভিডিও আপনি আপলোড করে ফেলেছেন যেখানে কপিরাইটেড মিউজিক আছে, অন্যের মিউজিক, তারপর হচ্ছে এমন কোনো অ্যাক্টিভিটি আপনি করছেন, হ্যাঁ, যেটা ফেসবুকে দেখানো নিষিদ্ধ, হ্যাঁ। যেরকমটা আমি কালকেও একজনের পেজ রিভিউ করলাম, সেখানে দেখতে পেলাম সে বাচ্চাদেরকে নিয়ে ভিডিও বানায়, সে বাচ্চাদেরকে খালি গায়ে হচ্ছে ভিডিও আপলোড করতেছে। সো এই যে বাচ্চাদেরকে খালি গায়ে ভিডিও কিন্তু আপলোড করা যাবে না, হ্যাঁ, এটা কিন্তু ফেসবুকের বিপরীত, ফেসবুকের লর বিপরীত, বাচ্চাদেরকে খালি গায়ে ভিডিও আপলোড করা যাবে না, যার কারণে সে কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাচ্ছে না, অনেক বেশি এঙ্গেজমেন্ট ভিউজ থাকা সত্ত্বেও। সো আপনার কন্টেন্টের দিকে অবশ্যই ধ্যান দিতে হবে, কন্টেন্ট আপনার ভালো করতে হবে, তাহলে কিন্তু আপনি সেট আপটা পাবেন এবং কম ফলোয়ারে কম এঙ্গেজমেন্টে আপনি পেয়ে যাবেন। এখন নতুন পেজ অথবা অ্যাক্টিভ পিপল যাদের পেজে রয়েছে, হ্যাঁ, অ্যাক্টিভ পিপল, নতুন পেজ, নতুন পেজ বলতে কিছুদিন আগে পেজ খুলেছে, এখন হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে, তাদেরকে কিন্তু সেট আপ দিয়ে দিচ্ছে, তাদের অ্যাক্টিভ ফলোয়ার রয়েছে। অনেকের অনেক বেশি লক্ষ লক্ষ ফলোয়ার রয়েছে, তাদের কন্টেন্টের সমস্যা আছে, অ্যাক্টিভ ফলোয়ার নেই, যার কারণে তারা সেট আপ পাচ্ছে না, ঠিক আছে। তো এই হচ্ছে সব কথার এক কথা, যে আমাকে দিয়ে রিভিউ করিয়ে কোনো লাভ হবে না, হ্যাঁ, আপনাদের কন্টেন্ট আগে ঠিক করেন, ইনশাল্লাহ আপনারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ খুব দ্রুতই পেয়ে যাবেন।